আমরা চাইছিলাম শুনুকে একটু বাসার বাইরে নিয়ে যাই, যেমন যমুনাতে নিয়ে গেলাম, এখন আজকে দুপুরবেলা ছাদে নিয়ে গেছি। এখন ছাদে নিয়ে যাওয়ার পরে সে ফার্মের মুরগির মতো <laughs> করতেছে, হাঁটতেছে না, চলতেছে না। ওরে যে বাইরে নিয়ে যাব শুধু ঘরে ঘরে। এখন ও মানুষ, ওই দিন বুঝলাম যে মানুষ পছন্দ করে না, বাট এখন দেখতেছি সে বাহিরই পছন্দ করে না, সে বাইরে যাইতেই চায় না। আমি টাই না, ওই যে সে হাঁটতেছে কীভাবে, আমি ভয়েস দিতেছি যে আমার হাসি উঠতেছে। আর আমি তো কখনো ভয়েস টয়েস দেই না, এটা আমার সেকেন্ড টাইম ভয়েস। আর ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে জায়গায় জায়গায় যায় শুনু বসে পড়তেছে, সে তারা কোলে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলো, তার এই হচ্ছে কোলে নিয়ে বাসায় চলো। আর নিহা তারে বকা দিতেছে যে ফার্মের মুরগি এখন শুয়েই পড়ছে, যে নিহা মাইর দেখাইতেছে সে শুয়ে পড়ছে। নিহা আবার যদি মাইর দেখায় তাহলে সে শুয়ে পড়ে যে মারো, কতক্ষণ মারবা আমাকে, মারো। সে যদি কোনো কিছু ভেঙে ফেলে এই করে, আইসা নিহার পায়ের কাছে সোজা শুয়ে পড়ে। এই যে কীভাবে কীভাবে বসছে সে। এখন আমি কোলে নিয়ে করে আদর করে প্যাম্পার করতেছি যে নিহা দেখি কোলে নিয়ে কিছু হয় কি না। না, সে চিল্লাইই যাইতেছে, অজরে চিল্লাইই যাইতেছে, সে এখানে থাকবে না। এখন নিহা বলতেছে গালটা আগো, আমি ওর একটা থাপ্পড় লাগাবো। তা আমি বলতেছি থাপ্পড় লাগায় লাভ কি, ওর কি ভয় কাটবে? ও তো বাইরেই বের হয় নাই কখনো, ছোট্টবেলা থেকে এই যে ঘরের মধ্যে সে বাইরে বেরোয় না। এখন এইখানে নামবে, এখানে নাইমা কি কি করে, এই যে একটা কোন পুরান একটা কি গাছের ই ছিল এটারে শুনতেছে। এখন নামাইতেছি যে চলো তাহলে চলে যাই আমরা। এখন চলে যাই যে বলছি, ওই যে উল্টায় পাল্টায় শুয়ে পড়ছে সে। তার কোনো মানে এখন আমি ঘুরে টানবো দেখেন একদম কোরবানির গরুটার মতো সে হাঁটতেছে। নিয়া বানাইছে, নিয়া বলতেছে আম্মু তুমি যে ওরে টানতেছো দেখো কেমনে আসতেছে, কোরবানির গরুরে টানলে যেমনে হাঁটে, কোরবানির গরুর মতো হাইটা আসতেছে। এখন এই যে আসছে এইখানে, এইখানে আইসা ও চিল্লাবে, সে ভিতরে বেরোইতেছে। আমি এখানে একটু ছাড়বো ওকে, দেখি কি করে বইলা ছাড়লাম। ছাড়ার পরে এই যে সে বসে আছে, সে নড়ে চড়ে না। আমি কি ভয়েস দিব, আমি আমার ভিডিও দেখেই হাসতে হাসতে শেষ। কেউ মাইন্ড করবেন না প্লিজ, আমি এত হাসি। লক্ষ্মী সোনা বাবা কত কিছু করতেছি না, কোনো কাজ হচ্ছে না। সে এদিকে তাকায় ওইদিকে তাকায়, চিল্লাইতেছে, সে চিল্লাইয়েই যাইতেছে। আমি আদর করতেছি, কোনো কাজ হচ্ছে না। সে এই যে এখন একটু থামছে। এখন নিয়া বলতেছে ফার্মের মুরগিটা কই থেকে আসছে, কই থেকে ফার্মের মুরগিটা ধরে নিয়ে আসছি আমরা। তো এই যে এখন একটু যাইয়া এখানে একটু সে মানে দেখতেছে কি আছে, কি করা যায়, কোথায় ঢুকা যায়, কোন জায়গায় পালাবে সে। এখন এখানে পালাবে সে, মানে কি যে বলবো, কি যে করে, ওরে বাইরে নিয়ে আমি কেমনে ভিডিও টিডিও বানাবো, ওর ভয় কিভাবে কাটাবো, আমি তো এইটাই বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছে না। এই যে সে পালাইছে, শুনুকে কেউ দেখতেছে না, শুনু পালাইছে।
আজকে এই পর্যন্তই আমি কথা বলি, এরপরে শুনুর কথা শুনুক সবাই, শুনু কিভাবে চিল্লাইতেছে এটা সবাই শুনেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কুঞ্জ তো বাইরে বের হয় না তো। কই নিয়ে আসছো তোমরা? কই নিয়ে আসছো?
ফার্মের মুরগি, দেশি ফার্মের মুরগি।
আমরা বাইরে বের হই না তো, আমরা বাইরে ভয় পাই। আপু, তুমি আমাদেরকে বাইরে নিয়ে আসছো। আগে নাও এগুলি, বাইরে বাইরে উঠতে নিও। বড় হইলে মানুষের সাহস বাড়ে, ওর সাহস কমছে কেন আমি তো এটাই বুঝতেছি না। আমার।